খবর পাইছি 2:15 2:30 নাগাদ যে বাজারে আগুন লাগছে। তারপর আইসি তো আইয়া দেখছি পাঁচ সাতটা দোকান দাউ দাউ করে জ্বলতেছে। সাবুদ্দিন প্রথম যে দোকানটা আগুন লাগছে সাবুদ্দিনের, নূর আহমেদ, একটা সেলুন, তারপরে ওই একজন কাপড়ের দোকান আব্দুল হান্নান কারি, আর ফার্মেসি রশিদ আহমেদ, আর আমার একটা গোডাউন আছে হাগিজের গোডাউন মেহবুবুর রহমান আহমেদ।
একদম পুরা
ভস্মীভূত হয়ে গেছে। না, জাস্ট ছোটোখাটো জিনিস বের করেছে, তো রিটার্ন পাওয়া যায়নি। একদম বাইরে করে এখন খালি বাইরে ফেলানি হয়েছে। ক্ষতি তো কত টাকা সঠিক ইয়ে নাই, কারণ ফার্মেসিটাই তো সবচেয়ে মাত্র, আর ওই যে সাবুদ্দিনের দোকান, তার তো দোকানে 3-4 লাখ টাকার উপরে মালিক আছে, ভুসি মালের দোকান আছে। শেষ হয়ে গেছে। এখন পর্যন্ত কোনো ইয়ে সোর্স তো পাইছি না, আর এই মুহূর্তে তো আর কিছু বলা যাইতেছে না। রাত্রে আইছিল ফায়ার সার্ভিস, সঙ্গে সঙ্গে পুলিশ আইছিল, কদমতলা পুলিশ স্টাফ আইছে, তারা দেখিয়া গেছে। এ ব্যাপারে এখন কিচ্ছু মন্তব্য করতাম পারতাম না, আজকে দেখছিও না, জানিও না সামনে কীরকম হয়েছে, আর অনুমানিক তো কিচ্ছু হওয়া যাইতেছে না।
সুমনের দোকান শেষ।
শেষ রে, সাউদিন ভাইর দোকান।
সাউদিন ভাই তো বারোই দিবি।
পুরা শেষ সাউদিন।
সাউদিন আর সুমনের দোকান চলিয়া থাকে।
নিজে কেউ দেখতা নাস্তা বাজার চলি গেছে।
আমি ওরা স্বপ্নে দেখছি কি আগুন ধরার আমতলা বাজার। আর এখন তো নাই, এটা দুশ্মনী করে, দুশ্মনী। এটা দুশ্মনী আছে কি?
গেছে, উপর চলে গেছে। ইনো ইরবার ধরি ধরি, তা কিতা মারন পানি?